আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি?
রবীন্দ্র
রবীন্দ্র কুঠি, শিলাইদহ কুঠি বাড়িতে যাচ্ছি। আমাদের সাথে বেশ কয়েকজন রবীন্দ্র গবেষক আছেন, আপনাদের সাথে পরিচয় করে দিই। একজন এখানে একমাত্র স্বীকৃত কবি আর সমালোচক এবং ভাবুক, গভীর চিন্তক। তো সবাই মিলে আমাদের সাথে এই রবীন্দ্র ভবনের সাথে থাকবেন আশা করি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিধন্য কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়ি। পরিবারের জমিদারি পরিচালনার জন্য এখানে এসে তিনি ভালোবেসেছিলেন ছায়াঘেরা নিভৃত এই পল্লীকে। তার সাহিত্য ভাবনা ও অনন্য সাহিত্যকর্ম সৃষ্টিতে শিলাইদহের এই কুঠিবাড়ির রয়েছে বিশেষ অবদান। কুষ্টিয়া সদর থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে, অর্থাৎ প্রায় বারো কিলোমিটারের মতো দূরত্ব এই শিলাইদহ কুঠিবাড়ি। আঠারোশো একানব্বই সালে কবিগুরু জমিদারি পরিচালনার জন্য শিলাইদহের এই কুঠিবাড়িতে আসেন। এই কুঠিবাড়ি থেকে তিনি প্রতিসর ও শাহজাদপুরের জমিদারিও দেখাশোনা করতেন। মূলত আঠারোশো বিরানব্বই সালে পদ্মার তীর থেকে প্রায় এক কিলোমিটার দূরে বত্রিশ বিঘা জায়গা নিয়ে তিনতলার বর্তমান যেই কুঠিবাড়িটি দেখা যাচ্ছে সেটি নির্মাণ করা হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একানব্বই সাল থেকে প্রায় উনিশশো এক সাল পর্যন্ত তার জমিদারি পরিচালনার জন্য এই কুঠিবাড়িতে অবস্থান করেছিলেন। পদ্মা এবং গড়াইয়ের মধ্যবর্তী এই স্থান ছিল ঠাকুর পরিবারের জমিদারি স্টেট। রবীন্দ্রনাথের কাছে শিলাইদহ ছিল পদ্মা প্রবাহ চুম্বিত। তার বিভিন্ন চিঠিপত্রে তিনি মূলত এই জায়গাটিকে এভাবেই বর্ণনা করেছেন। এখানকার ছোট নদীর ধারে শান্তিময় গাছপালার মধ্যে সূর্য অস্ত যাওয়া, অনন্ত ধূসর নির্জন নিঃশব্দ চরের উপর প্রতি রাতে শত সহস্র নক্ষত্রের নিঃশব্দ অভ্যুদয় তাকে বিমোহিত করেছিল। বৈভবপূর্ণ প্রাসাদের বাইরে শিলাইদহের গ্রামীণ নৈসর্গিক জনপদের যে জগৎ এবং এই যে জীবন, তাকে নবরূপে অন্তরঙ্গভাবে উপলব্ধির সুযোগ দিয়েছিল। কবি সেটিকে উপলব্ধি করেছিলেনও বটে। তার কাব্যের সক্রিয়তা আর অভিনবত্বে বেশি ধরা পড়েছিল সোনার তরীর মতো বহমানতা থেকে, যেটি শিলাইদহে রবীন্দ্রনাথের আবেগের উপর তাৎপর্যপূর্ণ রেখাপাত করেছিল বলে গবেষকরা বর্ণনা করেছেন। তিনতলা এই কুঠিবাড়ির কামরার সংখ্যা আঠারোটি। এর নিচতলায় নয়টি, দোতলায় সাতটি এবং তিনতলায় দুটি কামরা রয়েছে। প্রাচীন ঐতিহ্য ও জমিদারি নিদর্শনের অবয়বে গড়ে তোলা কুটিবাড়িটি অত্যন্ত আকর্ষণীয় এবং নয়নাভিরাম।
কুঠিবাড়িতে কবির ব্যবহার্য জিনিসপত্র, অন্যান্য অনেক সামগ্রী সংরক্ষিত আছে। এগুলোর মধ্যে আশিটির অধিক বিভিন্ন দুর্লভ ছবি, কবির ব্যবহৃত খাট, ইজি চেয়ার, লেখার টেবিল, স্পিডবোট, দুই বেহারার পালকি, ঘাস কাটার মেশিন, গদি চেয়ার, নৌকা সহ অন্যান্য ব্যবহার্য জিনিসপত্র রয়েছে। রবীন্দ্র কাব্যের গভীরতা ও এর সৃষ্টিশীলতার সৌকর্যের এক সর্বোচ্চ চূড়ায় উপনীত হয় মূলত লোকসঙ্গীতের লোকজ ধারার বিচিত্র প্রভাবে। আর এই কুঠিবাড়িতে অবস্থানকালীনই কবি লালন শাহ সহ বাংলার বিশিষ্ট বাউল সঙ্গীত স্রষ্টাদের সান্নিধ্যে এসেছিলেন। বাউল সঙ্গীতকে তিনি নতুন করে আবিষ্কার করে জনপ্রিয় করে তুলতে বিশেষ ভূমিকা গ্রহণ করেন। এসব বাউল গানে উনিশ শতকের কর্তাভজাদের গানের মতো অন্তর্নিহিত দৈবসত্তার অনুসন্ধান এবং ধর্মীয় ও সামাজিক গোঁড়ামির বিরুদ্ধে যে বিদ্রোহের কথা ছিল সেটিকে আরও স্পষ্টভাবে তুলে আনার চেষ্টা শুরু করেন কবি। বিভিন্ন রবীন্দ্র গবেষকের আলোচনা, লেখা পড়ে যেটি আসলে বোঝা যায়, এই শিলাইদহে অবস্থানকালেই কবি তার গীতিকবিতার জন্য একটি নতুন শব্দ বন্ধ গ্রহণ করেন, যেটি বাউল পদাবলী থেকে, আর শব্দবন্ধটি হচ্ছে মনের মানুষ। কর্মজীবনে রবীন্দ্রনাথ দুই দশকেরও বেশি সময় এই শিলাইদহে ছিলেন। অবশ্য তার এই বসবাস একটানা ছিল না। তার বসবাস ও সাহিত্য সাধনার অন্যতম ক্ষেত্র হিসেবেই তবে এই শিলাইদহ ইতিহাস খ্যাত হয়ে রয়েছে। এখানে দীর্ঘ জমিদারি জীবনের পাশাপাশি তার কাব্য ও সাহিত্য জীবনের যে কর্মকাণ্ড সেটি অত্যন্ত সমান্তরাল গতিতে এবং অত্যন্ত বেগবান অবস্থাতেই ছিল। এবং স্বয়ং রবীন্দ্রনাথ শিলাইদহকে তার যৌবন ও পৌর বয়সের সাহিত্য রস সাধনার তীর্থস্থান হিসেবে আখ্যায়িত করেছিলেন। শুধু কাব্যরসের ধারাতেই তিনি যে এখানে মশগুল ছিলেন ব্যাপারটা একেবারেই সেরকম নয়। এই শিলাইদহেই তিনি এক ছিলেন অত্যন্ত কর্মযোগী একজন পুরুষও। এই শিলাইদহে তিনি আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ, নতুন নতুন ফল ফসলের চাষাবাদ, দাতব্য চিকিৎসালয় স্থাপন, স্বেচ্ছাসেবী কিশোর ব্রতী বালক দল এবং কর্মী সংঘ গঠন, এছাড়াও পল্লী সমাজের সার্বিক উন্নয়নে বেশ কিছু কর্মপরিকল্পনা গ্রহণ করেছিলেন। এর মধ্যে স্কুল, ক্লাব, চিকিৎসালয় নির্মাণ সাপেক্ষে একটি আদর্শ গ্রাম তৈরির ধারণা এই রবীন্দ্রনাথ বাংলায় প্রথম চালু করার চেষ্টা করেছিলেন। তার জমিদারি শাসন সংস্কার তিনি অনেকটাই পরিবর্তন বা সংস্কার করেছিলেন। সেখান থেকে তিনি মণ্ডলী প্রথা প্রবর্তন করেন। এই অঞ্চলে বাণিজ্যিক এবং কৃষিভিত্তিক যে অর্থনীতি সেটিকে নতুন করে প্রাণ দেওয়ারও একটি পরিকল্পনা রবীন্দ্রনাথের এখানকার জমিদারি কর্মকাণ্ডের মধ্যে লক্ষ্য করা গেছে। বিশেষ করে এখানে তিনি গ্রামীণ মেলার পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। এখানকার তাঁতশিল্প প্রসারে বিদ্যালয় এবং কারখানা স্থাপন করার একটি চেষ্টা করেছিলেন।
সম্ভবত সেই প্রেক্ষাপটেই এই শিলাইদহের পার্শ্ববর্তী এলাকাটি এখন বাংলাদেশের অন্যতম একটি তাঁত শিল্প বা এই ধরনের শিল্পনির্ভর একটি জনপদে পরিণত হয়েছে। এখানকার লোকসাহিত্য সংগ্রহ, লোকসংস্কৃতি সংরক্ষণ সহ বেশ কিছু কর্মকাণ্ড তিনি এই এলাকাটিতে বসে পরিচালনা করেছিলেন। শিল্পের সাথে রবীন্দ্রনাথের কর্মযোগের এক আশ্চর্য মেলবন্ধন ঘটেছিল এই শিলাইদহ থেকে, যা এখন অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ এক স্মৃতি বয়ে বেড়াচ্ছে। রবীন্দ্রনাথের স্মৃতিধন্য এই কুঠি বাড়িতে যেতে হবে কুষ্টিয়া সদর থেকে। যাওয়ার জন্য বেশ কয়েক ধরনের যানবাহনই আছে। আপনি প্রয়োজন এবং নিজের পছন্দ অনুযায়ী সেই বাহন বেছে নিতে পারেন। তবে দিনের বেলা যাওয়াটাই ভালো। রাতে সেখানে ব্যবস্থা থাকলেও সেটি খুব বেশি অনুকূলে নয়।